হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। ভিউয়ার্স, আপনারা যদি ভিউয়ার্স বড়ই খাইবেন কে কে কমেন্টে জানান। দেখেন কত সুন্দর বড়ই, মাশাআল্লাহ, এত সুন্দর, এত ছোট গাছে কত বড়ই ধরছে। দেখেন বড়ই, মাশাআল্লাহ। দেখেন এই যে বড়ই, কে কে বড়ই খাইবেন? এটা বড় হলে আরো বড় হয়। এটা হলো আপেল কুল, মাশাআল্লাহ। দেখেন এই যে বড়ই গাছ, এই দেখেন বড়ই, দেখছেন কি সুন্দর বড়ই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন এই যে দেখেন বড়ই। ভিউয়ার্স, আমার চ্যানেলটা প্রায় ফিউজের পথে, তো আপনারা দয়া করে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটা আবার সচল হোক। অনেক চ্যানেলটা নিয়ে কষ্ট করেছি, আপনারা সহযোগিতা করেছেন, আপনার সহযোগিতায় আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি। তো ভিউয়ার্স, হুট করে চ্যানেলটি আবার আমার ওই ওয়াচ টাইম কমে যাইতাছে, তো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, যেন আমার চ্যানেলটা আবার আগের মতো সচল হয়। দেখেন, দয়া করে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা পেবেলটি বাজিয়ে চ্যানেলটির সাথে থাকুন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব পারে আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিতে। আর তার জন্য আমি আপনাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছি। দয়া করে আপনার আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। Md Channel boksigonj জয়ের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন কে কে বড়ই খাইবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বড়ই মাশাআল্লাহ, দেখুন ছোট্ট একটা গাছ, এই যে ছোট্ট একটা গাছ, এই দেখেন গাছের বড়ই, দেখেন কি পরিমাণ বড়ই দেখছেন। চলুন আরেকটা বড়ই গাছ আছে, সেখানে আপনাদের নিয়ে যাইতাছি, ও তো ওই বড়ই গাছটা দেখিয়ে দিই। গাইস এই যে আরেকটা বড়ই গাছ, এটা হলো ওই যে লাম্বা জাতের, দেখছেন? এটা এখন বড় হয় নাই, এই যে এটা মাত্র বড়ই বাইর হয়েছে, এখনো পাকে নাই, তবে পাকলে অনেক সুস্বাদু হয়। দেখেন এটা আমি যে বাসায় থাকি ওই বাসায় বড়ই গাছ, মাশাআল্লাহ বড়ইটি অনেক ভালো লাগে। এই যে দেখেন বড়ই, বড়ইটি এখনো বাড়তি হয় নাই, প্লাস পাকে নাই, বড়ই পাকলে অনেক স্বাদ লাগে, ভালো লাগে। তো আপনারা জাগো জাগো বড়ই খাইতে ইচ্ছুক, যারা খাইবেন আমার কমেন্টে জানাইবেন, আমি চেষ্টা করবো আপনাদের কাছে বড়ই পাঠাইতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশেই থাকুন। ভিউয়ার্স, আপনাদের সহযোগিতা আমার চ্যানেলটি আবার সচল হতে পারে। তো আমার চ্যানেলটি অনেক প্রায় ফিউজার পথে, দয়া করে আপনার আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলটি সচল করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।